কোর্টের বিভিন্ন বিভাগের নিয়োগ পরীক্ষা থেকে ধৃত ৫ পরীক্ষার্থী। স্টাফ রিক্রুটমেন্ট এক্সামিনেশন পরীক্ষায় কারচুপি করতে গিয়ে ধৃত ৫ পরীক্ষার্থী। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, রবিবার ছিল কোর্টের গ্রুপ ডি, এলডিসি, ইউডিসি কর্মী নিয়োগের পরীক্ষা। বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে ছিল পরীক্ষা কেন্দ্র। এর মধ্যে বাঁকুড়া সদর থানা এলাকায় ছিল ১৭টি পরীক্ষা কেন্দ্র। সূত্রের খবর, পরীক্ষা চলাকালীন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, Bankura Hindu school, Bankura mission girls high school থেকে মোট ৫ পরীক্ষার্থীর কাছ থেকে উদ্ধার হয় ইলেকট্রনিক্স ডিভাইস। এই পাঁচজনের মধ্যে রয়েছে এক মহিলা পরীক্ষার্থী। ধৃতদের বাড়ি নদিয়া, মালদা ও মুর্শিদাবাদ জেলায়। জানা গিয়েছে, এদিনের পরীক্ষা চলাকালীন ওই ৫ পরীক্ষার্থীর কাছে ছিল মোবাইল ফোন। বিষয়টি নজরে আসে পরীক্ষা কেন্দ্রে আসা পরিদর্শকদের। ওই ৫ পরীক্ষার্থীর কাছ থেকে উদ্ধার হয় মোবাইল। পরে পুলিশ গিয়ে ওই ৫ পরীক্ষার্থীকে থানায় নিয়ে আসে। সূত্রের খবর, নির্দিষ্ট ধারায় ওই ৫ পরীক্ষার্থীকে গ্রেফতার করা হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইলগুলি বাজেয়াপ্ত করে বাঁকুড়া সদর থানার পুলিশ। ধৃতদের সোমবার হাজির করা হয় বাঁকুড়া জেলা আদালতে। যদিও পরীক্ষায় কারচুপির অভিযোগ অস্বীকার করেছে ধৃত এক পরীক্ষার্থীর মা। তার দাবি, মেয়ে ভুল করে মোবাইল নিয়ে ঢুকে পড়েছিল পরীক্ষা কেন্দ্রে।
কানে কি বলে ওইটা?
মোবাইল হেডফোন।
না, হেডফোন, হ্যাঁ। এবার বলছে স্যার, আমি বলছি তুই জমা দিয়ে দিবি না কেন? বলছে না, আমি ভুল হয়ে গেছে। বলছে আমি পরীক্ষা তখন শুরু হয়নি, 5 মিনিট হয়েছে তখন। আমি বললাম তুমি দিয়ে দিয়েছো? বলছে হ্যাঁ মা, দিয়ে দিয়েছি।
বলছি অভিযুক্তের কাছে একটা লেখা করছিল মোবাইল কানে শুনে।
না, কিছু করেনি ম্যাম, ও পরীক্ষা দেয়নি, দিতে পারেনি, কিছু করেনি। ওর লাইফটা নষ্ট করে দেবেন না স্যার। ও ছাড়া কেউ নেই আমার, আমার সংসারে কেউ নেই স্যার।
কিসের পরীক্ষা ছিল এটা?
ও কোর্টের, ওর জীবনটা নষ্ট করে দেবেন না। ও তাহলে সুইসাইড করে নেবে, আত্মহত্যা করবে।
কোথা থেকে কোথা থেকে এসেছিল? কোথা থেকে এসেছিলেন?
হুগলি, আমার কেউ নেই আর স্যার, হুগলি।
কোথা থেকে এসেছেন আপনারা?
সুইসাইড করে নেবে, ওর মেন্টালিটি চাপ দেবেন না আপনারা তো। বাবা ভুল করেছে স্যার, অনেক ভুল করেছে। আমি মা হয়ে ক্ষমা চাইছি, আপনাদের হাতে ধরছি, পায়ে ধরছি।
পরীক্ষার সময় তো মোবাইল ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউ নেই।
না, ও জানি না, বুঝতে পারেনি, জীবনে কখনো করবে না স্যার। ভুল করেছে, ভুল করেছে, ভুল করেছে, ভুল করেছে, 100 বার ভুল করেছে স্যার।
সে তো আপনার ইয়েতেই লেখা থাকে।
ওর জীবনটা নষ্ট করবেন না স্যার। বলছে মা আমার ছবি তুলে নিল, সবার লাইফটা আমার নষ্ট করলো। বলছে মা আমি আসতে চাইনি এত দূরে, বলছে আমার লাইফটা নষ্ট হয়ে গেল মা।
ও কি কারোর সঙ্গে করছিল? এই ছেলেগুলো তো ওর সঙ্গে জড়িত আছে।
না, এরকম ছেলে না, আমি জানি না। সরল মন, ও বোঝে না তো কিছু।
ওকে নিয়ে কি করানো হয়েছে?
এইগুলো
ছেলেগুলো কি করিয়েছে ওকে নিয়ে?
ওই ছেলেগুলো আমি চিনি না তো কাউকে, আমি ও জানে না কাউকে।
তাহলে একই সঙ্গে ধরা পড়লো কি করে?
ফোন করতে তো আমি জানি না,
এই ভাই, এই একই সঙ্গে ধরা পড়লো কি করে?
আমি জানি না স্যার, আমি কিছু বলতে পারছি না। আমার বাবা মারা গেছে কদিন আগে, আমার ভাইটা মারা গেছে, আমার পরিবারে কেউ নেই। ওর মেয়েটাও সুইসাইড করে যাবে, বলছে আমি সুইসাইড করে ফেলবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অর্চনা বর্মন।
আপনার মেয়ের নাম?
কাকন।
আপনি?
কাকন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।